আমার দেখা শ্রেষ্ঠ ঘর, এত চমৎকার ঘর আমি জীবনে দেখিনি। এই অসহায় মাটা চার চারটে সন্তান, তাকে দেখে না। পায়খানা করবো কি, পায়খানা হয়ই না। তো ভয়াবহ অবস্থা। এই ঘরটা কার?
এই ঘরটা এই বাড়ির মেয়ে।
এখানে কি আসলে মানুষজন থাকে?
চলে আসি থাকে একটা মহিলা থাকে,
হ্যাঁ, মহিলা স্বামী নাই,
স্বামী নাই, বেটা আছে চারটে, চারটে বেটা আছে শাহজাদপুর বাড়ি,
বেটা চারটে আছে, এখানে থাকে না?
এনে থাকে। হ্যাঁ, বাপের বাড়ি এটা,
না, এই মহিলার বাবার বাড়ি।
বাবার বাড়ি।
এই মহিলা কই গেছে, কি করে?
কিছুই করে না, মানুষের বাড়ি এক হাত করে কাম করে, পেটে এক মুঠ ভাত দেয়, স্বামী নাই।
ওনার স্বামী নাই, সন্তানরা খেতে দেয় না, এই ঘরেই থাকে, বাসা বাড়িতে কাজ করে,
না, এই ঘরে বাসা বাড়ি, মানুষের বাড়ি, মানুষের বাড়ি কাম করে টাকা দেয় না, পেটের চারটে শুধু ভাতই দেয়, কাপড়ও না,
শুধু মানে পেটে চলে।
শুধু এক মুঠ পেট চালায়, এক মুঠ ভাত দেয়, এক মুঠ। সে ঘরেই পেশাব করে, ঘরেই পায়খানা করে, খাওয়া দাওয়া যে যা দেয় খায়, যার বাড়ির যাইটু কাম করে, যে যা মেরা নিয়ে পেশা নিয়ে ওদা নিয়ে চুকা বাসি যা দেয় তাই খায়।
এনি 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 এই বাবা দেখি।
দিদি কথা কন যে আপনার পায়খানা নাই, আগে কর মানুষ। এই দিদি কথা কন।
আচ্ছা, আপনার নাম কি বাবা?
নাম হল মাজদা।
মাজেদা। আপনার স্বামী কি করে?
স্বামী নাই, স্বামী নাই, মারা আছে, মারা আছে কখন মেলা দিন হলো।
নাই, কোনে গেছে? মরে গেছে। কতদিন আগে? হ্যাঁ, মেলা দিন হলো। আপনার বেটা পুত্র নাই?
আছে একজন হয়তো থাকা
একজন এক জায়গায় থাকে। এই জায়গা কার? ঘরটা কার?
গডলে বাইক রঞ্জনের সাথে।
আপনি এনে থাকেন? হ্যাঁ, জায়গাটা কার?
হ্যাঁ, টাকা টাকা
তা করে এনে যদি আমি একটা ঘর দিয়ে দেই, এই ঘরে থাকবে দিব?
হ্যাঁ, থাকবে দেবে না কে,
ওই যে একটা কথা আছে, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো ঘরের মালিক নাই। যদি আমি ঘর দিয়ে দেই, আপনাকে যদি তারা দেয়, যদি থাকবেন না দেয়,
তাড়াবে না, তাড়াবে না।
হ্যাঁ তাড়াবে না। একটা ঘর দিলে ভালো হয় না বাবা?
জি ভালো হবে।
হ্যাঁ দেবো, অনুমতি দেন।
দেন।
আমরা টয়লেটটা দেখবো, আসেন তো। আমরা
টয়লেট নাই, কল নাই, পায়খানা নাই।
টয়লেট কল পায় না, কিচ্ছু নাই। তাহলে ওই যে টয়লেট করেন কোথায়?
এবারে যাই, পায়খানা বেশি হয় না। না
শুনলেন দর্শক, পায়খানা করবো কি, পায়খানা হয়ই না। কথাটা আপনি একটু চিন্তা করুন যে এই অসহায় মাটা চার চারটে সন্তান, তাকে দেখে না।
ঠিকই তো।
তার এই যে এটা ঘর, তার টয়লেট নাই, টিউবওয়েল নাই, আশেপাশের বাড়ি থেকে পানীয় জল নিয়ে এসে খেতে হয়। খুব কষ্টের একটা কথা, যেটা আমি টয়লেটে যাব কি, টয়লেট হয়ই না।
আমার দেখা শ্রেষ্ঠ ঘর, এত চমৎকার ঘর আমি জীবনে দেখিনি। আমার এই হাত দিয়ে মহান আল্লাহ প্রায় 250 ঘর দেওয়ার ব্যবস্থা করেছে। আজকে এই ঘরটা দেখে আসলে আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। আপনার বাড়িকে এই মহল্লাতে? আচ্ছা, এই জায়গাটা অরিজিনাল কার?
এই জায়গাটা হলো জায়গা অরিজিনাল মালিক হলো আব্দুল কাদের, উনি মারা গেছে, এখন ওনার ছেলে এরা ওয়ারিশ।
ওনার ছেলেরা কোথায়?
ওনার ছেলে তিন ছেলে বেঁচে আছে, দুইটা মারা গেছে, দুই ছেলে মালয়েশিয়া আছে আর একটা ঢাকা থাকে।
হ্যাঁ,
আসলে এই মহিলা এখানে আছে, ওনার হলো বাপের বাড়ি।
হ্যাঁ,
ওনার হলো দুইটা তিনটা ভাই, দুইটা ভাই মালয়েশিয়াতে গেছে, একটা ভাই ঢাকায় থাকে।
হ্যাঁ,
এখন ওনার বাপ মরে যাওয়ার পরে ভাইয়ের ওয়ারিশ হয়েছে, উনিও বোন, ওনারও হয়তো ওয়ারিশ আছে, কিন্তু এখন ওনার বাইরে তো আর কেউ নাই, উপস্থিত কেউ নাই।
হুম,
আর সেক্ষেত্রে যদি ওনার ভাই বউ আছে, ওনাদের সাথে কথা বলতে পারেন।
হুম। আচ্ছা, এই জায়গার মালিকটা কে বলেন তো?
এখানকার জায়গার মালিক আমার স্বামী।
আপনার স্বামী, তার মানে আপনি?
হুম।
হ্যাঁ, আপনি বাড়ি এলি?
হ্যাঁ, আমি।
হয় না, এটা আমার বাড়ি এলি।
হ্যাঁ, বাড়িলি।
আচ্ছা, তো স্বামীর জায়গা এটা।
হ্যাঁ, জায়গা।
এই বৃদ্ধা মহিলাটা কি আপনার কি হয়?
আমার ননাস হয়, তার কাছে আপন বোন।
আপনার স্বামীর আপন বোন। আচ্ছা, উনি এইখানে থাকে, এখনো বয়স্ক হয়ে গেছে, বাঁচবেই কয়দিন, কয়দিন পরে তো মারাই যাবে।
হ্যাঁ। হ্যাঁ, তা তো আছে।
ওনার জন্য একটা ঘর দিয়ে দিই।
হ্যাঁ, আপনারা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, আমি তো আর ভেঙে নিয়ে যাবো না।
হ্যাঁ। না।
উনি যতদিন বেঁচে আছে ততদিন থাকবে।
হ্যাঁ, থাকবে, তাও ধরেন যে হ্যাঁ, এখন দিয়ে দিবেন, আমার বাড়িওয়ালা আছে, তার সাথে কাছে শোনা লাগবে।
উনি চোখ বন্ধ করলে তো এই জায়গার উপরেই ঘর থাকবে।
আমি তো ধরেন যে বাড়ির ওই একটু মাতব বাড়ি করে তার ছাড়া কিছু করবে পারি না, তার কাছে বাইরে মালয়েশিয়া।
আচ্ছা, আপনার স্বামী কোথায়, কোন দেশে আছে? মালয়েশিয়া আছে না?
হুম।
আমি এখান থেকে যাই আসি, আমি দেখে আমার কাছে খুবই কষ্ট লাগে যে এত কষ্টে এই শীত, প্রচণ্ড শীতে এই মেয়ে ছেলেটা চারদিকে বাতাস থরথর করে কাঁপছে, পায়খানার জায়গা নাই, টিউবওয়েল নাই, মানুষের বাড়ি বাড়ি থেকে খানা পিনা দেয়। আমি এগুলো শুনলাম, শোনার পরে আমার কাছে খুব মায়া দেওয়া লাগলো। আমি নিজে আসলে চেষ্টা করেছিলাম যে কিছু পয়সাপাতি দিয়ে একটু কনস্ট্রাকশন করে দিই, কিন্তু অল্প পয়সার কাম না, এটা ব্যাপক একটা প্রক্রিয়া। তো আমি এসে এই বাড়ির যে মালিক, আমি ওনাদের সঙ্গে এসে আলাপ করেছি, যদি সম্ভব হয় একটা ঘরটা দিয়ে দেখ, মারা গেলে তোমরাই পাবা। এখন সে আর কতদিন বাঁচবে, কিন্তু সে যে কষ্টটা করতেছে এ কষ্টে তো শেষ নাই। তার একটা খেতা নাই, ল্যাপ নাই, একটা পায়খানা নাই, টিউবওয়েল নাই, যে বাড়ি যায় তাও সকলে তাকে ধুরু ধুরু করে।
আর আমিও যাইতে এই ঘরটা দেখে, আমি তো এর আগে ভাবছিলাম হয়তো কারোর খড়ির ঘর, মানে পরিত্যক্ত একটা ঘর, কিন্তু আজকে তো ঘরের ভিতরে দেখলাম যে আসলে ওখানে একজন মানুষ থাকে।
আসলে তাই।
তো এখন জায়গার মালিক যিনি, তিনি যদি অনুমতি দেয় তাহলে আমি একটা ঘর পাশে যদি ওনারা ওনার জন্য একটা টয়লেটের জায়গা দেয়, আমি একটা টয়লেট টিউবওয়েল ওনারা যদি এই সাইডে জায়গা দেয় আমি ব্যবস্থা করব। কারণ জায়গার মালিক যদি অনুমতি না দেয় তাহলে সেক্ষেত্রে আমার পক্ষে সম্ভব না।
তাহলে করা যাবে না। এই দায়িত্বটা আমি মনে করি যে এই এরা স্বামীর সঙ্গে পরামর্শ করার জন্য বা যোগাযোগ করার জন্য এখানে দুই তিনজন, এই যে আমার তাওই আছে, মোহাম্মদ আছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এলাকার তো দু চারজন মুরব্বী আছেন, আপনারা একটু
নুরুল আছে, হ্যাঁ এরা এদের সঙ্গে কথা বলে।
হ্যাঁ, কাকাক বলে দেবো নি, কাকাক বলে দেবো নি।
হ্যাঁ হ্যাঁ।
যোগাযোগ করে আপনি আমাকে একটু জানাবেন।
যোগাযোগ করে আপনাকে জানাবো না, যোগাযোগ করে আমি সিদ্দিক সাহেবকে জানাই দেবো।
হ্যাঁ, কাকাক কয়ে দেবো নি।
আচ্ছা, আমার বড় ভাইকে জানাইলেও হবে বা যে কোনো মাধ্যমে আমাকে জানাইলেই হবে।
হ্যাঁ ঠিক আছে, জানাবো না, হ্যাঁ জানাবো না, অসুবিধা।